হ্যালো বন্ধুরা, দেখো মেরি ক্রিসমাস সবাইকে। দেখো আমি সান্তা ক্লজের থেকে গিফট চেয়েছি, আমাকে একটা দেয়নি, আমাকে দুটো দিয়েছে। দেখো কি দিয়েছে, এই দেখো। চল এবার আমরা ওপেন করে দেখি।
এইটা কি দেখাও, এটা কি দেখাও,
হ্যাঁ, এটা খুলে তো খুলতে পারছি না। না
এটা কি বলো, এটা কি মুখে বলো, এটা কি
গাইস বলো তো এটা কি?
তুমি বলো, এটা কি বলে দাও।
এটা মেকআপ সেট, প্রিন্সেস মেকআপ। এই দেখো ইউনিকর্ন, আমার ফেভারিট।
আর এটা কি, এটা কি বলে দাও,
হুম, এটা কিটেন্সের টয়েস, আবার এত বড়।
এটা কি বলো।
চল আমরা খুলতে পারবো, এখানে দড়ি আছে।
নাও খুলে দেখো।
এই দেখো,
এটা এরকম নয়, এটা এরকম নয়।
আরে বাবা, এই তো, এইদিকে তো খুলো।
দেখেছো কি সুন্দর মেকআপ বক্সটা, ওয়াও।
এই দেখো গাইস, আবার লাগছে।
এই দেখো,
এই দেখো,
হুম, তুই হাতটা ভালো করে দেখা।
এই দেখো, এই দেখো,
হুম
এটা সত্যিকারের মেকআপ আর সত্যিকারের লিপস্টিক। এটা কিন্তু ছোট ছোট, এটা পিঙ্ক আর এটা রেড, ছোট ছোট দুটো। আবার একটা পিঙ্ক, এটা বড় এটা ছোট। আমার pink colour favourite. Santa Claus আমাকে আগের বছরে একটা দিয়েছিল, এখন দুটো দিয়েছে। বলো তো এইটা কি? এইটাই না ব্লাশ আর্ট করে।
হুম
এই দেখো একটা মালা।
হুম
চল এবার কিচেন সেটটা ওপেন করে দিই।
হুম।
দাঁড়া গাইস, এই বলবো, এই দেখো গাইস, এই দেখো এটা আবার ডিম পোচ আছে। আমার যখন দাদু ভাই শরীর খারাপ হবে তখন আমি ডিম পোচ রান্না করে দাদুকে দিব। হ্যাঁ, এই দেখো, তারপর লক্ষ্মী, তারপর দেখো গাজর, কত কিছু আছে আইটেম। এই দেখো সস, আমার কিচেন সেট তৈরি।
হ্যাঁ, তাহলে তো হ্যাঁ,
এই দেখো।
তাহলে দু বছর উইদাউট ফাইনে হবে আর এক বছর ফাইন দিতেই হবে আর কি।
ওয়াও, তোমার কিচেন সেটটা তো দারুণ হয়েছে।
এটা আমার মা আমাকে বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে ওর তো সেরকম কোনো ইনকাম নেই।
বাবা, কত কিছু আছে।
এটা আমাকে সান্টা ক্লজ দিয়েছে। আমার অনেক আমার অনেক পছন্দ হয়েছে কিচেন সেটটা। Thank you Santa Claus, অনেক অনেক thank you.